আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, কুরআন শিক্ষার এই অনন্য আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি পেশ দিয়ে কিভাবে সাকিন বিশিষ্ট হরফ পড়তে হবে। এর পূর্বে আমাদের দুইটি ক্লাস চলে গিয়েছে। একটি হলো জবর দিয়ে সাকিন বিশিষ্ট হরফ কিভাবে পড়তে হবে, এরপরে যে ক্লাসটা চলে গেছে সেটা হলো জের দিয়ে সাকিন বিশিষ্ট হরফ কিভাবে পড়তে হবে। এখন আমাদের সামনে যে ক্লাসটি এসেছে এটি হলো পেশ দিয়ে সাকিন বিশিষ্ট হরফ কিভাবে পড়তে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বের দুইটা ক্লাসেই বলা হয়েছে সাকিন বিশিষ্ট হরফ কিভাবে পড়তে হবে। প্রথমত সাকিন যে হরফের উপরে আসবে ওই হরফের ডান দিকে যেই হরফের উপরে জবর জের পেশ থাকবে ওই হরফের সঙ্গে সাকিন বিশিষ্ট হরফ মিলিয়ে পড়তে হবে একবার। তো সংক্ষেপে হলো সাকিনওয়ালা হরফ তাহার ডান দিকের হরফের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়তে হয়। যেমন এখানে রয়েছে কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু। তো এখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হবে, কারণ হলো পূর্বের ক্লাসেই বলা হয়েছে মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। তো আলিফ এবং ইয়া এই দুইটা হয়ে গিয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ আর জেরে বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। এখন বাকি ছিল পেশ এবং অ। তো এখন এখানে চলে এসেছে পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকিলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো আমরা এখানে পড়েছি কফ অ পেশ কু, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, লাম বা পেশ লুব, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ। দেখুন এখানে দুইটা হা পাশাপাশি এসেছে, এই দুইটা হার মাঝে উচ্চারণের ক্ষেত্রে অবশ্যই পার্থক্য করতে হবে, না হলে আপনার কুরআন শরীফে যখন এইভাবে উচ্চারণের পার্থক্য করতে না পারবেন তখন অবশ্যই আপনার কুরআন তেলাওয়াতের মধ্যে যে অর্থ থাকবে এই অর্থটা পরিবর্তন হয়ে যাবে। আমরা অবশ্যই উচ্চারণের দিকে লক্ষ্য করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। লাম র পেশ লুর, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল র পেশ দুর, দাল কাপ পেশ দুক, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুজ, দাল ঝা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, হা সৎ পেশ হুস, হা সৎ পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুশ, হা শিন পেশ হুশ, হা সা পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।